আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা জাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতাল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আজকের ভিডিও টপিক হচ্ছে জিন জালানোর নকশা 3। তো আগের মতোই বলতেছি, রুহানি শক্তি অর্জন করবেন, কাশফ খুলে নেবেন, হালাল হারাম বেঁচে চলবেন, আল্লাহকে ভয় করবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলকে মহব্বত করবেন, আল্লাহকে ভয় করবেন, রাসূলকে মহব্বত করবেন। কীরকম মহব্বত করবেন রাসূলকে? সকল কিছু থেকে, নিজের জীবন, ধন সম্পদ, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, সবার চেয়ে বেশি ভালোবাসতে হবে রাসূলকে। তাহলে আপনার কাশফ খুলতে পারবেন, নাহলে খুলতে কষ্ট হবে। কাশফের অনেক প্রকারভেদ আছে, ছোট বড় মাঝারি, অনেক প্রকারভেদ আছে কাশফের। তো কমপক্ষে আকলি কাশ খুলে নেবেন, যেটা কোনো লোক সামনে আসলে বলতে পারবেন যে সে কেন আসছে। সেটা নিয়ত, যেই নিয়তে কাজ করবেন সেই নিয়তে আল্লাহ আপনাকে দান করবে। আপনার নিয়ত করে নেবেন, নিয়ত করে কাজ করবেন। তো যদি দেখেন জিনের আক্রমণ প্রকোপ, মানে বেশি আপনার উপরে জিনের আক্রমণ, আপনি দিশেহারা অবস্থায় আছেন, মানে কষ্ট আর সীমা ধরে না, তখন এই নকশাটা আপনি লিখে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে ইয়ে করে আনতে পারেন, অথবা একবার লিখে আবার ফটোকপি করে রাখতে পারেন। এই লেখাটা শুলিতে বানাইয়া তেল দিয়ে সরষের তেলের উপরে 101 বার ইয়ে কাহারু করে ফুঁ দিবেন, ফুঁ দিয়ে ওই তেলটা দিবেন এবং তুলা দিয়ে ফেঁচাইয়া এটা আগুনে জ্বালাবেন। রোগী ধোঁয়া নিবে, জিন চলে যাবে, চলে না গেলে পড়ে যাবে, ছারখার হয়ে যাবে। এগুলো সে চলে যাবে, চলে যাবে, আর চলে না যেতে চাইলে সে চলে ছারখার হয়ে যাবে, একবার জাহান্নাম চলে যাবে। কারণ আগার না গারে জোত, শোধ না শোধ, একবার জাহান্নাম ফেলাই দিবা জ্বালা জ্বালাইয়া। তো তবে এখানে একই লেখা, কিন্তু যে আপনি দেখতে পাচ্ছেন কয়টা, একটা একটা দুটা তিনটা চারটা দেখতে পাচ্ছেন, চারটা কিন্তু একই লেখা। তো আপনারা এভাবে বাইর করে আনলে, কম্পিউটার থেকে বাইর করে নিয়ে আসবেন, আনলে ওই কাইটে কাইটে জ্বালাইতে পারবেন আর কি। ঠিক আছে, আমি একটু দেখা দিচ্ছি।
আপনি এটাকে লিখে নেবেন, লিখে নিয়ে এরপরে ফটোকপি করবেন, করে রাখে দিবেন অনেকগুলা। একবার লিখে নিলে ফটো করে রাখলে অনেকগুলো করে নিতে পারবেন, তাহলে আর বারবার লিখতে হবে না, একবার লিখলে হবে। এটা আগুনে জ্বালাবেন, সকালে একটা বিকেলে একটা। ইনশাল্লাহ সমস্ত যত যে জিনগুলো আপনার কষ্ট দিচ্ছে সবগুলো জিন এগুলো চলে যাবে, নাহলে চলে যাবে, দুটোর একটা হবে ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।